আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত সহজলভ্য একটি প্রাকৃতিক উপাদান নিয়ে কথা বলবো, যেটা আপনার পেনিসের পেনাইল টিস্যুগুলোতে দ্রুত ব্লাড সার্কুলেশন বাড়াতে, পুরুষাঙ্গকে লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে, শক্তিশালী রাখতে অত্যন্ত চমৎকার নিরাপদ কার্যকর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। বিশেষ করে যে সকল বন্ধুদের পুরুষাঙ্গ অল্প সময়ের ভিতরে নেতিয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, একেবারে তোলার মতো নরম হয়ে যায়, অথবা দীর্ঘদিন যাবৎ পর্যন্ত পুরুষাঙ্গে আঘাত লাগা, হস্তমৈথুন অথবা অন্য কোনো কারণে পুরুষাঙ্গের প্যানাইল টিস্যুগুলোতে আগের মতো ব্লাড সার্কুলেশন নাই, যথেষ্ট পরিমাণে দুর্বল থাকে, নেতিয়ে থাকে এবং নরম থাকে, সহজে শক্ত হতে চায় না, তাদের জন্য আজকের এই প্রাকৃতিক উপাদানটি অত্যন্ত নিরাপদভাবে চমৎকার কার্যকর ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সেই সাথে যে সকল বন্ধুদের অত্যন্ত হাই লেভেলের অর্থাৎ উচ্চ মাত্রায় মারাত্মক পর্যায়ের ইরেকশন ডেভেলপ সমস্যায় রয়েছেন, অর্থাৎ পুরুষাঙ্গ প্রাকৃতিক উপাদানগুলোর মাধ্যমে কিংবা অন্য কোনো চিকিৎসা পদ্ধতির মাধ্যমেও কোনোভাবেই শক্ত হতে চায় না, একেবারে তোলার মতো নেতিয়ে থাকে, নিস্তেজ হয়ে থাকে, তাদের জন্য অত্যন্ত নিরাপদ এবং শক্তিশালী শতভাগ কার্যকারিতা সম্পন্ন একটি স্বাস্থ্যপণ্য সম্পর্কেও তথ্য দেব ইনশাআল্লাহ। তাই যে সকল বন্ধুদের সামান্যতেই নেতিয়ে থাকে, নিস্তেজ হয়ে থাকে, দুর্বল থাকে, শক্ত হতে চায় না, সহবাস করার মতো সক্ষমতা হারিয়ে ফেলেছেন, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত বিভিন্ন চিকিৎসা গ্রহণ করার পরেও আশানুরূপ ভালো পজিটিভ ফিডব্যাক পাননি, তারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকুন। এবং এখন পর্যন্ত আমাদের যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিরাপদ প্রাকৃতিক যৌন স্বাস্থ্য সম্পর্কে আপনি বিভিন্ন তথ্যমূলক ভিডিও ইনশাআল্লাহ নিয়মতান্ত্রিকভাবে পেতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, আমাদের অতি পরিচিত, সকলের সুপরিচিত এবং একেবারেই অল্প দামের অল্প মূল্যেই পাওয়া যায় এই প্রাকৃতিক উপাদানটি এবং অনেকেরই রান্নাঘরে এই প্রাকৃতিক উপাদানটি থাকে। প্রিয় বন্ধুরা আমার, বর্ণিতা না করে বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে কিসমিস। কিসমিসের সাথে আমরা সকলেই পরিচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রাকৃতিক উপাদান কিসমিসের মধ্যে এত পুষ্টি উপাদান, এত স্বাস্থ্যকর, নিরাপদ, কার্যকরী ঔষধি গুণ সম্পন্ন উপাদানে ভরপুর করে রেখেছেন, যেটা মানব দেহের জন্য অত্যন্ত চমৎকার কার্যকর পজিটিভ ফিডব্যাক বয়ে নিয়ে আসে নিরাপদভাবে। আপনারা স্টমাক এবং লিভার ফাংশনের ক্যাপাসিটি ডেভেলপ করতে, হজম সক্ষমতা বৃদ্ধি করতে এবং আপনার শরীরে হিমোগ্লোবিন বা আয়রনের ঘাটতি পূরণ করার জন্য এই কিসমিস ব্যাপকভাবে কার্যকর। সেই সাথে আপনার সেক্সুয়াল অর্গানগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়াতে, পেনিসের পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়াতে চমৎকার কার্যকর ভূমিকা রেখে থাকে এই কিসমিস। খাবার পদ্ধতি এবং নিয়মও অত্যন্ত সহজ। আপনার সেক্সুয়াল ক্যাপাসিটি এবং টেন্ডেন্সি বাড়াতে, সেক্সুয়াল অর্গানগুলোকে পুনরায় আবার উজ্জীবিত করতে, পেনিসের নেতিয়ে যাওয়া রগগুলোতে, নার্ভগুলোতে পুনরায় ব্লাড সার্কুলেশন বাড়াতে প্রত্যেক দিন রাতের বেলা ঘুমোতে যাবার পূর্বে হাফ মুঠ কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে ফ্রেশ হয়ে ফজরের নামাজের পর আপনি কিসমিস ভেজানো এক গ্লাস পানি ছেঁকে তারপরে পান করুন, ইনশাআল্লাহ অবস্মরণীয় চমৎকার পজিটিভ ফিডব্যাক পাবেন। নিয়মতান্ত্রিকভাবে এইভাবে কমপক্ষে টানা 3 সপ্তাহ অর্থাৎ 21 দিন পর্যন্ত চালিয়ে যাবেন। ভিজানো কিসমিসগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, এগুলো আপনি কিসমিস ভেজানো পানি ছেঁকে খাওয়ার পর এগুলো আপনি খেয়ে নেবেন ইনশাআল্লাহ। নিয়মিতভাবে এই পদ্ধতিটি অনুসরণ করুন। যাদের সমস্যা খুব বেশি পরিমাণে রয়েছে তারা অবশ্যই এটা 1 মাস থেকে 2 মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, বরঞ্চ সেক্সুয়াল ক্যাপাসিটি এবং টেন্ডেন্সি বৃদ্ধি পাওয়ার পাশাপাশি আপনার ন্যাচারালি লিভার এবং স্টমাকের কার্যকারিতা বৃদ্ধি পাবে, আপনার হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে, আয়রনের ঘাটতি যদি থাকে সেগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। সেই সাথে যে সকল বন্ধুরা বা যে সকল পেশেন্টরা দীর্ঘমেয়াদী ইরেকশন সক্ষমতা নিয়ে ব্যাপক জটিলতায় রয়েছেন, পুরুষাঙ্গ কোনোভাবেই আর আগের মতো শক্ত হচ্ছে না, আগের মতো দৃঢ় হচ্ছে না, আগের মতো শক্তিশালী হচ্ছে না এবং দীর্ঘদিন যাবৎ পর্যন্ত সহবাস করার মতো সক্ষমতা হারিয়ে ফেলেছেন, তাদের জন্য অত্যন্ত নিরাপদ কার্যকর আমাদের একটি স্বাস্থ্যপণ্য রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গার্লিক প্লাস বা রসুনের হালুয়া, যেটা অত্যন্ত নিরাপদভাবে প্রজনন সক্ষমতা বৃদ্ধি করে, সেক্স হরমোনের পরিমাণ ডেভেলপ করে, দ্রুত বীর্যপাত বন্ধ করে এবং ইরেকশন সক্ষমতা উন্নত করে। ক্যান্সার প্রতিরোধক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী হচ্ছে এই গার্লিক প্লাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ পুষ্টি উপাদান এই গার্লিক প্লাসের ভিতরে রেখেছেন। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম অলরেডি, আপনাদের অনেকেরই স্মরণ রয়েছে। তাই নিরাপদভাবে গার্লিক প্লাস খেতে পারেন যারা মেজর প্রবলেমে আক্রান্ত রয়েছেন। যদি আপনার পুরুষাঙ্গকে লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে চান, তাহলে নিরাপদভাবে গার্লিক প্লাস বা রসুনের হালুয়া খান। রসুন হচ্ছে ক্যান্সার প্রতিরোধক অসংখ্য পুষ্টিগুণে ভরপুর একটি প্রাকৃতিক খাদ্য। প্রিয় বন্ধুরা, আবার অনেকে ভিডিওগুলো দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি, ভিডিওতে দেখুন ডেসক্রিপশনে অলরেডি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিব। কিন্তু ডাইরেক্টলি ফোন দেন না, কারণ অনেক কাজ করতে হয়, চেম্বারে পেশেন্ট দেখতে হয়, সেক্ষেত্রে ডাইরেক্টলি ফোন দিলে বিভিন্ন কাজের ভিতরে বিঘ্ন ঘটে। তাই হোয়াটসঅ্যাপে আপনার তথ্যগুলো দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। এবং এই গার্লিক প্লাস সম্পর্কে যারা বিস্তারিত জানতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেখবেন ইনশাআল্লাহ।